Good morning guys, back to my YouTube channel. তো ব্লগটা এখান থেকে শুরু করছি। তো মুস্কান ঘুম থেকে উঠে আজকে বিছনাপত্র ভালো করে চাদর পেতে নিচ্ছে বিছনায়।
লোকজন আসবে বাড়িতে, বান্ধবীরা আসবে।
তো এখানে ভাত বসিয়ে দিয়েছে মুস্কান,
6, 3, 9, তো 3 ঘন্টা ঘুম হলো, তো 6 দিয়ে 6টার সময় ঘুম হলো, 3 9টার সময় উঠলো।
সুন্দর করে বিছানা পেতে নিয়েছে।
কালকের থেকেই হচ্ছে ওটা।
দেখো ওর বালিশ আর টেডি বিয়ারটা ঠিক গুছিয়ে রেখেছে সুন্দর করে, সুন্দর বিছানা পেতেছে।
কার ঘরে মনে হয় পরোটা হচ্ছে, সেন্ট পাচ্ছে।
সকালে বেচারা অনেক কাজ করেছে, জল টল ভরেছে, ভাত বসালো, এখন বিছানা গোছাচ্ছে।
এই ঠান্ডার সময় এই কাঁথা চাদরে হয়।
তা আলুর বস্তা দিয়ে একটা কম্বল বানিয়ে নে,
একটা ভালো কাজ করে একটা বালাপোষ কিনতে হবে। খুব কষ্ট হচ্ছে ঠান্ডা,
ভালো কাজ করে একটা বালাপোষ কিনতে হবে।
খুব কষ্ট হচ্ছে ঠান্ডাতে, শুতে পারছি না, ভোরবেলায় ঘুম ভেঙে যাচ্ছে।
তোর ফ্রেন্ডরা সব শুনলো, তোকে গিফট করবে একটা বালাপোষ,
ব্ল্যাঙ্কেট হোক বালাপোষ হোক কি হবে।
ব্ল্যাঙ্কেট। ও বালাপোষ বা ব্ল্যাঙ্কেট কিছু একটা হলেই হবে।
ও বস থাক এখন, 1-1.5 ঘন্টা পরে আসবে।
এদেরকে বসিয়ে দিয়েছে, দেখো একে বসিয়ে দিয়েছে, বলছে বস থাক এখানে। পুরো সুন্দর করে ঘর ফর গুছিয়ে নিল। সকালে সব জলের বোতল ড্রাম টাম সব ভরে নিয়েছে, ভরে নিয়ে এখানে রান্নার কাজে লেগে গেছে। তো ভাত দেখো ফুটে গেছে, ওর ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ দিয়েছে
আর আলু সিদ্ধ
আর আলু সিদ্ধ দিয়েছে।
আর ডিম ভাজা।
আর এখানে দুটো ডিম দেখতে পাচ্ছি, সেটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বলছে ভাজা হবে। সকাল সকাল স্নান করে নিয়েছে মুস্কান, ঠান্ডায় ঠকঠক করে কাঁপছে। বলছে ডিমটা খেলে শরীরটা গরম হবে, এর জন্য ডিম নিয়ে এসছে। সকালবেলা আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ আর ডিম ভাজা দিয়ে ভাত খাবে। তো পেঁয়াজটা কেটে নিচ্ছে।
আমার জন্য ঘি আছে, আলু সিদ্ধ, ডিম ভাজা।
ও মুস্কান আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে মাখবে আর ডিম ভাজা দিয়ে খাবে বলছে। দেখো পেঁয়াজটা কেটে নিচ্ছে, ডিম ভাজবে বলে।
হাত চলে গেছে,
তো প্রতিটা ভিডিওতে বলি, আবার বলছি, তোমরা আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।
পড়ে গেল।
তো সুন্দর করে পেঁয়াজ, ডিম ভাজার জন্য পেঁয়াজ কেটে নিল। চোখ জ্বালা করছে পেঁয়াজের ঝাঁঝে। তো তোমরা মুস্কানকে দুহাত তুলে আশীর্বাদ করো যাতে ও আরও এগিয়ে যেতে পারে। তো সবটাই দেখালাম, ভাত, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, আর এদিকে ডিম ভাজা হচ্ছে। তো চলো দেখা হবে তোমাদের সাথে খাবার সময় দেখাবো। সাথে থাকো তোমরা, দুহাত তুলে আশীর্বাদ করো যাতে ও আরও এগিয়ে যেতে পারে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো, পাশে থেকে এগিয়ে যাওয়ার
কতটা কি আছে দেখি।
শক্তি যোগাও। আর কালকের অল্প একটু ভাত আছে আর সোয়াবিনের একটু তরকারি আছে। তো চলো সাথে থাকো, সবটাই তোমাদের দেখাবো। তো দেখো ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ মাখা, উচ্ছে সিদ্ধ, ডিমের অমলেট আর গরম ভাত। তো এই হলো সকালের খাবার। আর মুস্কান খাচ্ছে, কালকের অল্প একটু জল ঢালা ভাত আছে আর একটুখানি সোয়াবিনের তরকারি আছে, সেটাই মুস্কান খাবে।
Tasty tasty.
তো দেখো নুন দিয়ে দিল।
আর কি ঠান্ডা,
ঠান্ডা ভাত,
খুব ঠান্ডা,
বহুত ঠান্ডা, বাপরে, হিন্দি মে বল রা হ্যায়, বহুত ঠান্ডা, বাপরে।
শক্ত হয়ে গেছে।
তো এটা হলো সকালবেলার আমাদের খাবার। এরপর যে যার মতন কাজে বেরিয়ে যাব। তো আবার বিকালবেলা ফেরার সময় দেখা যাবে কি বাজার টাজার করা যায়।
তো সবাই আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। একটাই কথা বারবার তোমাদের কাছে আমাদের অনুরোধ চ্যানেলের তরফ থেকে, যে তোমরা আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। দুহাত তুলে আশীর্বাদ করো, এই মুস্কানকে আশীর্বাদ করো যাতে ও আরও এগিয়ে যেতে পারে। তো সবটাই তোমাদের দেখালাম, পাশে থেকে সাপোর্ট করো, সবাই ভীষণ ভালো থাকো। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।